যে কাজ সেইটা করানো। হাশরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বান্দা বান্দি আল্লাহ পাকের সামন থেকে এক পা আগাতে পারবে না। এর মধ্যে 1 নম্বর প্রশ্ন, কিভাবে তুমি জীবনটাকে কাটিয়েছো? 2 নম্বর প্রশ্ন, তোমার যৌবন কোথায় ব্যয় করেছো? 3 নম্বর প্রশ্ন, তুমি যে উপার্জন করেছো, তুমি অর্থ উপার্জন করেছো, এই অর্থ উপার্জনটা তুমি কিভাবে করেছো? চতুর্থ নম্বর প্রশ্ন, তোমার যে উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছো? পঞ্চম নম্বর প্রশ্ন, যে তোমার জ্ঞান অনুযায়ী আমল করছো কিনা, তুমি যে জ্ঞান অর্জন করেছিলা এই জ্ঞান অনুসারে তুমি আমল করছো কিনা। এজন্য এই পাঁচটি প্রশ্ন উত্তর আমরা যেন যথাযথ আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।